সবুজে ঘেরা এক শান্ত গ্রামে থাকত একটি ছোট কচ্ছপ। তার খোলসটা ছিল শক্ত আর চোখে মুখে ছিল শান্ত ভাব। গ্রামের পুকুর পাড়, কাদামাটি আর নরম ঘাসে তার দিন কেটে যেত ধীরে ধীরে। অন্য প্রাণীরা তাকে দেখে প্রায়ই হাসত। তারা বলত, এত ধীরে চললে জীবনে কিছুই পাওয়া যায় না। কচ্ছপ চুপচাপ থাকত। সে জানত, তার পথ আলাদা। একদিন গ্রামের পাশের জঙ্গলে বর্ষার উৎসব বসবে এমন খবর ছড়িয়ে পড়ল। জঙ্গলের রাজা সিংহ ঘোষণা করল, যে প্রাণী সূর্যাস্তের আগে বড় বটগাছের নিচে পৌঁছাতে পারবে, সে পাবে বিশেষ পুরস্কার। দ্রুততম পথটা ছিল কাটাঝোপ আর শুকনো নালার ভেতর দিয়ে। সবাই বুঝে নিল, গতি ছাড়া উপায় নেই। খরগোশ, হরিণ, শেয়াল সবাই প্রস্তুতি নিতে লাগল। তারা নিজেদের শক্তির গল্প করল, কে কত দ্রুত দৌড়াতে পারে তা নিয়ে গর্ব করল। কচ্ছপও চুপচাপ নাম লিখিয়ে নিল। কেউ কেউ হেসে উঠল। কচ্ছপের কান নড়ে উঠল, কিন্তু সে কিছু বলল না। সে শুধু পথটা ভালো করে দেখল। ভোর হতেই প্রতিযোগিতা শুরু হল। খরগোশ এক লাফে অনেক দূর এগিয়ে গেল। হরিণ তার পেছনে পেছনে ছুটল। শেয়াল কৌশলে ছোট রাস্তা ধরল। কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে শুরু করল। তার চোখ ছিল সামনে, মন ছিল স্থির। সে জানত, কাটাঝোপে দৌড়ালে আঘাত লাগতে পারে। তাই সে বেছে নিল একটু লম্বা কিন্তু নিরাপদ পথ, পুকুরপাড় ঘেঁষে। পথে হঠাৎ মেঘ জমল। রোদ কমে গিয়ে হালকা বৃষ্টি নামল। কাটাঝোপের পথে কাদা জমে গেল। খরগোশ দ্রুত ছুটতে গিয়ে পিছলে পড়ল। হরিণের পা কাটায় আটকে গেল। শেয়াল শর্টকাট নিতে গিয়ে নালার জলে পড়ে ভিজে গেল। সবাই থেমে গেল কিছুক্ষণ। কচ্ছপ তখন পুকুর পাড়ে। বৃষ্টিতে মাটি নরম হয়েছে, হাঁটা সহজ। সে খেয়াল করল, কোথায় পা রাখলে পিছলাবে না। মাঝে মাঝে থেমে শ্বাস নিল, আবার চলল। তার মনে কোনো তাড়া নেই। সে শুধু নিজের গতি ধরে রাখল। দুপুর গড়িয়ে বিকেল হল। খরগোশ ভাবল, এখন একটু বিশ্রাম নিলে ক্ষতি নেই। সে গাছতলায় বসে চোখ বুজল। হরিণ ব্যথা সেরে আবার দৌড়াতে চাইল, কিন্তু সাবধানে। শেয়াল ভেজা লেজ ঝাড়তে ঝাড়তে দিক বদলাল। সময় দ্রুত এগোচ্ছে। সূর্য ঢলতে শুরু করল। বটগাছ দূর থেকে দেখা যাচ্ছে। কচ্ছপ তখনও থামেনি। তার খোলস ভিজে ভারী লাগছে, তবু সে হাল ছাড়েনি। সে মনে মনে বলল, এক পা আরেক পা, এটাই আমার কাজ। হঠাৎ খরগোশ জেগে উঠে দৌড় দিল, কিন্তু দূরত্ব বেশি। হরিণও শেষ চেষ্টা করল। শেয়াল পথ চিনে ফিরতে ফিরতে সময় হারাল। কচ্ছপ ধীরে ধীরে বটগাছের ছায়ায় পৌঁছাল ঠিক সূর্যাস্তের আগমুহূর্তে। সিংহ বিস্মিত হল। সে কচ্ছপকে পুরস্কার দিল। সবাই চুপ করে দাঁড়িয়ে রইল। হাসির বদলে এবার তাদের চোখে সম্মান। কচ্ছপ বলল, আমি দ্রুত নই, কিন্তু আমি থামি না। আমি পথ বুঝে চলি। সেদিন থেকে গ্রামে এক নতুন কথা ছড়িয়ে পড়ল, গতি ভালো, কিন্তু ধৈর্য আর বুদ্ধি থাকলে পথ নিজেই খুলে যায়।
কচ্ছপ আবার পুকুর পাড়ে ফিরে গেল। তার জীবন আগের মতোই ধীর, কিন্তু সবার কাছে সে হয়ে উঠল অনুপ্রেরণা।